আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তার জন্য আজকে পিঠা বানাবো। তো এখানে নিয়েছি আমি হাফ কাপ আটা, ময়দাও নিতে পারেন, আর দুই কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি, দুইটা কলা নিয়েছি, একটা ডিম, আর এখানে নিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য একটু কালো জিরা, স্বাদ মতো লবণ, বেকিং সোডা নিয়েছি একদম এক চিমটি পরিমাণে, চিনি নিয়েছি, চিনি কম দিয়েছি, গুড় বেশি দিয়েছি, কারণ এটা গুড় দিলেই বেশি ভালো লাগে। এখন এগুলাকে আপনারা কিন্তু একটা মানে একদম লিকুইড দুধ দিয়েও মিক্স করতে পারেন। এটা গোল গোল বল করে দিব তো ছোটো ছোটো, তো এটা আপনারা লিকুইড দুধ দিয়েও এটাকে গোলাতে পারেন বা পানি দিয়েও। যেহেতু আমি এখানে গুঁড়া দুধ বেশি দিয়েছি, আমি নর্মাল পানি দিয়ে এটাকে এখন গুলিয়ে নিব। এটা কিন্তু দুইভাবে করা যায়, একদম গুলিয়ে তেলের পিঠার মতো ভাজা যায়, আবার এটাকে কিন্তু ছোটো ছোটো বল করে কিন্তু করা যায়। তো আমি ছোটো ছোটো বল করে তেলে ভাজবো। এখন আমি এটাকে ভালো করে মেখে একটা ডো করে নিব। এখানে আমি দুইটা কলা নিয়েছি, তো চাইলে এখানে তিনটা বা চারটা কলা দিতে পারেন, কলা দিলে এটা ভালো লাগে খেতে। তো এরকম করে নিয়েছি, এটা কিন্তু একটু আঠালো। এখন হাতে কিন্তু পানি দিয়ে ধুয়ে বা তেল দিয়ে তারপরে ছোটো ছোটো বল করে গরম হালকা গরম তেলে দিতে হবে। আর বেকিং সোডাটা দিতে হবে, কারণ বেকিং সোডা দিলে এটা একটু ফুলবে ভালো। আর বেকিং পাউডার থাকলে বেকিং পাউডারটা দিবেন, তাহলে ভিতরে কিন্তু অনেক সফট হবে। এই যে জাস্ট হাতের মধ্যে একটু পানি নিয়ে এখান থেকে এই যে এরকম ছোট ছোট করে হালকা গরম তেলে এইভাবে দিতে হবে। চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোতে রাখতে হবে। এটা কিন্তু আরেকটু গোলা করে নিলে, মানে একটু পাতলা করে নিলে কিন্তু তেলের পিঠাও হয়ে যাবে সুন্দর। দেখেন সব কিন্তু একদম ফুলে ফুলে উঠতেছে। জাস্ট এক মিনিট পরে সবগুলো উল্টে দিলাম। এখন আরেক মিনিট করলেই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ।
এই দেখেন এগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, অনেক সফট।
আনো আম্মু ওইটা খাইতে পারে না আবার আর খাও।
এখন অনেক গরম, ঠান্ডা হলে আরো বেশি নরম হবে, একেবারে সফট। এই যে ভিতরে দেখেন।
খাও, মজা মজা।